ভোটদান মানুষের গণতান্ত্রিক অধিকার, আর সেই অধিকার প্রয়োগ করতে ভিন রাজ্য থেকে প্রায় 20 জন পরিযায়ী শ্রমিক বাড়িতে ফিরলেন। হাসনাবাদ ব্লকের কাটাখালী এলাকায় এই সমস্ত পরিযায়ী শ্রমিক তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, অন্ধ্রপ্রদেশে কর্মরত ছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিক বলেন, রাজ্যে 100 দিনের কাজ বন্ধ থাকায় আমাদের বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে, তাই আমরা শুধুমাত্র গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে বাড়িতে ফিরলাম।
কি বাড়িতে আসলেন?
হ্যাঁ, আজকে বাড়িতে এসেছি।
কোথায় কাজ করতেন?
হ্যাঁ, তামিলনাড়ু ইরোড ডিস্ট্রিক্ট।
কি কাজ করেন?
হ্যাঁ, টাইলসের কাজ করি।
টাইলসের কাজ করেন। বাড়িতে আসলেন কেন?
বাড়িতে এসেছি, ভোট দিতে হবে।
কতজন মিলে বাড়ি আসলেন?
তাই 20-25 জনের মতন একসাথে এসেছি।
ভোট দেওয়ার জন্য বাড়িতে আসলেন?
হ্যাঁ, ভোট দেওয়ার জন্য এসেছি।
রাজ্যে তো প্রচুর কাজ রয়েছে, সে ছেড়ে কেন আপনারা ভিন রাজ্যে কাজে যান?
হ্যাঁ, কাজ আছে। এই যে জব কার্ডের কাজটা সব বন্ধ করে দিয়েছে মোদি সরকার।
তাই বাইরে কাজে যাচ্ছে।
হ্যাঁ।
ফিরে আসলেন কেন?
ফিরে এসেছি, ভোট দিতে হবে। ভোট না দিলে I card, Aadhaar card বন্ধ করে দেবে।
আপনার নাম?
আমার নাম আবেদ গাজী।
আপনারা কোথা থেকে এসেছেন?
ব্যাঙ্গালোর থেকে এসেছি।
কি করেন ওখানে? কি কাজ করেন?
ওখানে পেন্টিং কাজ করি, রঙের।
রঙের কাজ করেন?
হ্যাঁ।
বাড়িতে আসলেন কেন?
বাড়িতে আসলাম, ভোট দিতে হবে তাই। ভোট না দিলে আমাদের Aadhaar card, PAN card, I card বাতিল করে দেবে। ভোট একটা উৎসব, ভোট না দিলে, বিজেপি সরকার আসলে আমাদের মোদিজিকে ভোট দিতে হবে। বিজেপি সরকার আসলে আমাদের উপর অত্যাচার করবে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে।
রাজ্যে তো প্রচুর কাজ রয়েছে, মমতা ব্যানার্জি বলছে, সেখানে বাইরে কেন?
কাজ আছে, রাজ্যে 100 দিনের কাজ বন্ধ আছে, আমাদের কাজ নেই। এই মা বউ যা আছে বেকার ভাতা, লক্ষ্মী ভাণ্ডার পায়, তাই ওদের চলে। আমরা বিদেশে কাজ করি।
শুধুমাত্র ভোট দেওয়ার জন্য বাড়িতে আসলেন?
হ্যাঁ, শুধুমাত্র ভোট দেওয়ার জন্য বাড়িতে এসেছি, মমতা ব্যানার্জি হাত শক্ত করার জন্য।
আপনার নাম?
আমার নাম মিন্টু গাজী।
বাড়িতে আসলেন, কোথায় কাজ করেন আপনারা?
আমরা সবাই তামিলনাড়ুতে থাকি, তামিলনাড়ু থেকে বাড়ি আসলাম একটু আগে।
কেন বাড়ি আসলেন কেন?
ভোট দিতে হবে, মোদী সরকার তো বলছে ভোট না দিলে আমাদের আধার কার্ড কিংবা ভোটার কার্ড ক্যান্সেল হয়ে যেতে পারে, সেই ভয় থেকে সবাই তো চলে আসলাম।
কতজন ছিলেন ওখানে?
আমরা একসাথে বহুজন থাকি ওখানে, আমাদের এলাকার প্রচুর মানুষ আছে, প্রচুর মাইগ্রেট ওয়ার্কার আছে। আমরা একসাথে 20 জনের মতন আসলাম বাড়িতে।
কোথা থেকে আসলেন?
তামিলনাড়ুতে ইরোড ডিস্ট্রিক্টে থাকি আমরা।
মমতা ব্যানার্জি যে মুখ্যমন্ত্রী, তিনি তো বলছেন যে রাজ্যে প্রচুর কাজ রয়েছে, আর সেক্ষেত্রে আপনারা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে কেন কাজ যান?
রাজ্যে কাজ আছে, কিন্তু তবুও আমাদের পারিবারিক বিভিন্ন কারণে যেতে হয়। তাছাড়া 100 দিনের যে কাজ আমরা সবাই করি সেটা তো এখন আপাতত বন্ধ আছে, সেই জন্য আমাদের যেতে হয় বিদেশে।
শুধুমাত্র ভোট দেওয়ার জন্য কি বাড়িতে আসলেন?
হ্যাঁ, ভোটের জন্যই তো আসতে হলো। মোদি সরকার বলছে ভোট না দিলে ক্যান্সেল হয়ে যেতে পারে, voter card, Aadhaar card cancel হয়ে যেতে পারে, সেই জন্য তো আসা। আর ভোট একটা উৎসব, এটাও তো পালন করতে হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজ্জাক গাজী।
বাড়ি?
বাড়ি কাটাখালীতে, আমাদের এই কাটাখালী গ্রাম।
আমার দিক দেখুন।